নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা। যেটি আমরা জানতে পেরেছি যে এই বৈঠকের জন্য খুবই তড়িঘড়ি করে মঙ্গলবার সকালে বিমানের একটি ফ্লাইটে এনসিপির এই নেতারা কক্সবাজার পৌঁছান। সেখানে একটি বৈঠকে পিটার হাসের সঙ্গে বৈঠক করেন এবং নিঃসন্দেহে এটুকু বলতে পারি যে এই বৈঠক পূর্ব নির্ধারিত ছিল না। এবং অভ্যুত্থানের যে বর্ষপূর্তির দিনটি পাঁচই আগস্ট, যে দিনটি বর্ণাঢ্য আয়োজনে, বর্ণিল আয়োজনে, নানান কর্মসূচির মধ্য দিয়ে সরকারিভাবে পালিত হচ্ছে, যেই দিনটি এই কথিত বিপ্লবী বা অভ্যুত্থানকারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দিন ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপি নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছেন, সেই দিনই পিটার হাসের সঙ্গে তড়িঘড়ি করে এই গোপন বৈঠক কেন? খুব স্বাভাবিকভাবেই এটি মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করতে পারে এবং আমরা এটুকু আশঙ্কা করতে পারি, এই প্রশ্নগুলো তুলতে পারি, তাহলে কি ঘটতে যাচ্ছে, কি হতে চলেছে, নতুন কোনো দৃশ্যপট আমাদের সামনে উপস্থাপিত হতে যাচ্ছে কি না। এবং নিশ্চয়ই আপনারা এও জানেন যে অভ্যুত্থানের বর্ষপূর্তির একদিন আগে চৌঠা আগস্ট সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যিনি মাস্টার মাইন্ড সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন এই উপাধিতে, সরকারের সেই তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেটি পরবর্তীতে আবার এডিট করেছেন, পরবর্তীতে সেটি আবার তুলেও নিয়েছেন, ডিলিট করেছেন। মধ্য কথা সেটি ছিল হচ্ছে, তিনি লিখেছেন ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, যেখানে সেনাবাহিনী সর্বান্তকরণে সার্বিক জায়গা থেকে সরকারকে সহযোগিতা করছে, শুধু সরকারকে সহযোগিতা করা নয়, যাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছেন সেই এনসিপি নেতাদেরকে সব ধরনের প্রোটোকল দিচ্ছে তাদের নিরাপত্তার জন্য। শুধু সেনাবাহিনীও নয়, রাষ্ট্রের সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। সেখানে কেন আবার ওয়ান ইলেভেনের গন্ধ তিনি খুঁজে পেলেন? এই মন্তব্য করে তিনি আসলে কি বোঝাতে চাইলেন, কাদেরকে অ্যাটাক করতে চাইলেন এবং আসলে কিছু ঘটতে যাচ্ছে কিনা সেটা নিয়েও আমি প্রশ্ন তুলেছি। যদি তারা এতই জনপ্রিয় হয়ে থাকে তাহলে কেন সেনাবাহিনীর এ ধরনের কোনো ষড়যন্ত্র থাকবে? এবং আমরা এও জানি গত একত্রিশ বা ত্রিশে জুলাই প্রধান উপদেষ্টা press secretary mister Shafiqul Alam তিনি জানালেন, তিনি মন্তব্য করলেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই ক্রুশিয়াল ডেজ, খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই পাঁচ ছয় দিনের মধ্যে বোঝা যাবে সরকার কোন দিকে যেতে চলেছে বা দেশ কোন দিকে যাচ্ছে, কি ঘটার কথা এই পাঁচ ছয় দিনের মধ্যে, নতুন আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন আঁকা হচ্ছে আমরা জানি না। এবং এই যে পিটার হাস, তার সম্পর্কে আমরা জানি দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে তার যে তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে, সেখান থেকে তিনি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন। তৎকালীন বিরোধী দলীয় নেতাদের অনেকের কাছে তিনি ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তাকে বাংলাদেশের সেই সময়ের জন্য অথবা সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ের জন্য তাকে অনেক রহস্যময় পুরুষ বলে মন্তব্য করেন। সেই রহস্যময় পুরুষের সঙ্গে এনসিপি নেতাদের এমন গুরুত্বপূর্ণ একটি দিনে কেন গোপন বৈঠক? যদিও আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অনুষ্ঠান মঙ্গলবার, তার আগেই তারা আবার বিশেষ অবস্থায় বা বিমানের কোনো ফ্লাইটে তারা ঢাকা পৌঁছাবেন। যতটুকু জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দুই হাজার ছাব্বিশের তেরোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের তার তারিখ ঘোষণা করতে পারেন এবং একটি গুঞ্জন শোনা গেছে বা বিভিন্ন গণমাধ্যমে অসমর্থিত সূত্রে এই ধরনের খবর বের হচ্ছে। সেই নির্বাচনের তারিখটি ঠেকানোর জন্য নাকি পিটার হাসের দ্বারস্থ হয়েছেন এনসিপি নেতারা। তারা তাকে বোঝাতে গেছেন যে কোনো অবস্থাতেই যেন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা না করেন। যদিও এই নির্বাচনের তারিখ ঘোষণা না ঘোষণার মধ্যে দিয়ে আমি তেমন বিশেষ কোনো পার্থক্য দেখি না, এর আগে আমি অনেকবার মন্তব্য করেছি, তারপরেও তারা সেটি ঠেকাতে চান। এবং এই ছাত্র নেতাদের সঙ্গে যে যুক্তরাষ্ট্রের একটা গভীর যোগাযোগ ছিল, যে অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে সেখানে অবশ্যই সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল, কিন্তু সাধারণ মানুষ শুধু চেয়েছে শেখ হাসিনা সরকারের পতন বা শেখ হাসিনার পদত্যাগ। এর পেছনে যে নানান ষড়যন্ত্র ছিল তা তো মানুষ জানতো না। সেই ষড়যন্ত্রগুলো কারা করেছে, কাদের ডিজাইন ছিল, এখন তো নিজের মুখে অনেকে দাবি করছেন, জামাত ইসলামী দাবি করছে এই আন্দোলন তাদের ছিল, এই ডিজাইনটি সম্পূর্ণ তাদের ছিল, তারা কিছুতেই বোঝাতে চায়নি সাধারণ মানুষের সামনে যে এই আন্দোলন তাদের, যাতে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটে। শিবিরের নেতারা, এনসিপির নেতারা, সাবেক সমন্বয়কদের অনেকে তো দাবি করছে কিভাবে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল ইলেকট্রিক পোস্টের সঙ্গে। তাদের হাতে যে স্নাইপার রাইফেল গেল, সেই স্নাইপার রাইফেলের গুলিতে পুলিশ মারা গেল, সাধারণ মানুষের অনেকে মারা গেলেন। কিভাবে তাদের হাতে স্নাইপার রাইফেল গেল? এখন সবকিছুই বের হচ্ছে। শেখ হাসিনার পতন কতটা অনিবার্য ছিল কিংবা অনিবার্য ছিল না সেই বিতর্কে আমি যাব না, এর মধ্যে অনেকবার বলেছি সে সঙ্গে। কিন্তু আবারও যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই আন্দোলনকারীদের একটি গভীর সখ্যতা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যানিংয়েই তাদের তারা সবকিছু করেছে, তা প্রমাণ হতে চলেছে আবারও নতুন করে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটিও আমরা জানি, নানানভাবে এখন আন্তর্জাতিক পর্যায়ে সেই বিচার বিশ্লেষণগুলো উঠে আসছে। কলম্বিয়া ইউনিভার্সিটির জনমিতি বিষয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড জেফ্রি স্যাক্স তিনি একটি লেখা লিখেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে, সেখানে তিনি দুই দিয়ে চার মিলিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বিরোধী অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের হাত ছিল, যেভাবে হাত ছিল পাকিস্তানের ইমরান খান সরকারের পতনের জন্য বা পতনের বেলায়, এবং যুক্তরাষ্ট্রের ইউএসএইডের উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের রিজিম চেঞ্জ করার জন্য যে ব্যবহৃত হয়েছে, এ কথা তো ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে উচ্চারণ করেছেন। অতএব এটি অভ্যুত্থান ছিল ঠিকই, সাধারণ মানুষ নেমেছিল, কিন্তু তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে নামতে বাধ্য করা হয়েছিল। সেই পুরনো কথা বারবার যা আমি বলি আবারও বলছি, পিটার ডি হাস তার সঙ্গে এই গোপন বৈঠকের মধ্য দিয়ে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে যুক্তরাষ্ট্রের খেলা সম্ভবত এখনো থামেনি। এবং আর একটা প্রমাণ আবার নতুন করে নয়, পুরনো কথা বলি, এই এনসিপি কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত করিডোর ইস্যুতে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তিতে যে গোপন শর্তগুলো মানা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেসব কোনো বিষয়ে টু শব্দটি উচ্চারণ করেনি, টু শব্দটি নয়।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জাতীয় পাঁচ নেতা এবং তাদের একটা খুব বিশেষ দিনে, এক বছরের বিশাল যজ্ঞ সাধনা, জুলাই ঘোষণা, সেটি যখন ঘোষণা হবে সেই দিন তারা কক্সবাজারে গিয়ে বাটে পড়ে গেলেন কিনা, একটু কি বেকায়দায় পড়েছেন, সেটি জানানোর জন্য আপনাদের সামনে আমি আতিক রহমান পূর্ণিয়া। সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, মনে আছে তাকে নিয়ে কক্সবাজারের জনসভায় নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিলেন কি গডফাদার শিলং থেকে এসেছেন, তারপরে দাবড়ানো দিয়ে ধরতে পারেনি বিএনপির লোকজন। তার কি আজকে কোনো বদলা বা অন্য কোনো হিসাব? আমরা চাই না, আমরা অনাকাঙ্ক্ষিত কিছুই চাই না, কোনো অর্থেই চাই না। তবে ওই যে সন্দেহের তীর একটা থাকে। চলুন এই মুহূর্তে আমরা বিকেল চারটা নাগাদ যখন কথা বলছি, সার্জিস যেদিন গেলেন রয়্যাল টিউলিপে, তার ঘন্টাখানেক আগে, বিকেল চারটার এক দেড় ঘন্টা দু ঘন্টা আগে এই এনসিপি নেতারা যখন রয়্যাল টিউলিপে অবস্থান করছেন, তখন তার বাইরে বিএনপির নেতারা কি বলছেন?
ওরা যে ওই সনদ ওই সনদে পাঠ না করে এখানে চলে আসে, এখানে যে গোপন বৈঠক করতেছে আমাদের আমরা ভালো চোখে দেখতেছি না।
এমন কিন্তু না যে বিচ্ছিন্নভাবে এক দুইজন উৎসুক বিএনপি নেতা সেখানে গিয়েছেন, তারা খবর পেয়ে রীতিমতো জমায়েত হয়েছেন, কম লোক না কিন্তু বেশ কিছু মানুষ সেখানে জড়ো হয়েছেন এবং তারা খুব সন্দেহের চোখে দেখছেন, বলছেন যে এখানে এরকম একটা দিনে এরা চলে এসছে, দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র করছে, সেরকম না আওয়াজগুলো।
আজকে না।
যেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, আমরা সেটা দাব্যমূলক জবাব ঐক্যবদ্ধ আছি, সেই মেসেজটা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
আমি যেটা আপনাদেরকে বলছিলাম, আমি জানি না সালাউদ্দিন আহমেদ নিজের ভূমিকা কি। সালাউদ্দিন আহমেদ তিনি, আমরা যখন কথা বলছি বিএনপি প্রতিনিধি দল পাঁচজনের, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ, এবং সেখানে সালাউদ্দিন আহমেদ আছেন, তিনি তারা সেই জুলাই ঘোষণা অনুষ্ঠানে যাচ্ছেন। আর কক্সবাজারে এই সময় খুব সরল সোজা আলা ভোলা টাইপের একটা জবাব দিয়েছেন। আচ্ছা, ধরেই নিলাম যে পিটার ডি হাসের সঙ্গে বৈঠক না, কিন্তু এক বছর আগে হলে এই আলা ভোলা টাইপের জবাব বক্তব্য মানুষ খেত, গ্রহণ করতো। কিন্তু এখন যখন নাসিরুদ্দিন পাটোয়ারি খুব আলা ভোলা সরল সোজা শিশুতোষ বলছেন যে তারা কক্সবাজার জাস্ট বেড়াতে গিয়েছেন, জাস্ট বেড়াতে গিয়েছেন, মানুষ কতটা বিশ্বাস করে? বলছেন যে তারা খুব টায়ার্ড, সে যে পদযাত্রা করেছেন, পদযাত্রা কিন্তু তিরিশ তারিখে শেষ, পদযাত্রা করেছেন, ক্লান্ত হয়ে গেছেন, তাই তারা কক্সবাজার একটু বেড়াতে গিয়েছেন সমুদ্র সৈকতে। এই একটু বেড়াতে যাওয়া বিএনপির মানুষজন তো বটেই, দেশের অনেক মানুষজন, তারা দুষ্ট লোক তো সব, তারাই হাসনাতটাই তারা একমাত্র ত্রাণকর্তা, তো এই দুষ্ট লোকরা তারা শুধু কিন্তু খুঁজছে। আচ্ছা, আমি একটু বলি, এর আগে আমরা চ্যানেল ওয়ান, এখন টিভি, দেশ টিভির সোর্সে আমি তাদেরকে উল্লেখ করে বলেছি যে পিটার ডি হাসের সঙ্গে দেখা করতে কক্সবাজারে গেছেন এই এনসিপির নেতারা সার্জিস, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারা। আর গাড়িতে সম্ভবত সম্ভবত ড্রাইভার যেটা ধারণা করছেন, তাদের তারা যে ভাড়া গাড়িতে এয়ারপোর্ট থেকে গিয়েছেন হোটেলে, সেই ড্রাইভারের ইন্টারভিউ করেছে স্থানীয় একটি গণমাধ্যম। সেই গণমাধ্যমে ড্রাইভারের বক্তব্য অনুযায়ী যে আরো একজন নারী ছিলেন, বা দুজন নারী, তাসনিম জারা এবং আরেকজন সম্ভবত তিনি সার্জিস আলমের স্ত্রী, তো গেছেন যে হোটেল ইনানিতে রয়্যাল টিউলিপ, সেই রয়্যাল টিউলিপের রেজিস্টার যে খাতা, সেই খাতা সাংবাদিকরা খুঁজে রেখেছেন, সেই খাতায় পিটার ডি হাসের নাম নেই। তিনজন বিদেশি নাগরিক আছেন, সেই বিদেশি নাগরিক তিনজনই চাইনিজ, চীনের নাগরিক। আমরা ধরেই নেই যদি যে না ঠিক আছে আলাভোলা টাইপের একটা উত্তর তারা দিয়েছেন, তারা টায়ার্ড, এরকম বিশেষ দিনে কেন গেলেন সেটার উত্তর দিয়েছেন যে ওখানে দাওয়াত পেয়েছে এনসিপি প্রেসিডেন্ট সেক্রেটারি, এই জন্য হয়তো প্রতিনিধি দল যাবে, তারা ওখানে নাই, এরকম একটা কথাবার্তা উঠেছে। কথাবার্তা উঠার পরেও মানুষ ঠিক যেন স্যাটিসফাই হতে পারছে না। আমরা আমাদের নিজস্ব যে সোর্স আছে, আমরা সেই নিজস্ব সোর্স পরে কাজে লাগিয়েছি, আমরা সেখানকার ভিডিও, অন্যান্য ফুটেজ সেগুলো আমরা সংগ্রহ করেছি এবং আমি আমাদের সাংবাদিকতার সোর্সে যোগাযোগ করেছি। যোগাযোগ করে আমরা সবশেষ আপডেট তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে বসছি। এবং সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপির লোকজনকে সাড়ে তিনটা ফ্লাইটে তাদের চলে আসার কথা ছিল ঢাকায় সার্জিস হাসনাতদের, কিন্তু বিএনপির মানুষজন তো গিয়ে ঘিরে ধরেছে যে আমরা জানতে চাই, আমাদের জবাব দিয়ে যেতে হবে, তোমরা এখানে কি ষড়যন্ত্র করতে এসছো। আমি জানি না কক্সবাজারের হিসাব আলাদা, কক্সবাজারের হিসাব আলাদা, সার্জিসদের সঙ্গে জামাতের একটা সাংঘাতিক সম্পর্ক, জামাতের ওখানে শক্ত অবস্থান রয়েছে। এবং এই নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে গিয়ে যে সালাউদ্দিন আহমেদকে যে বক্তব্য দিয়েছেন সালাউদ্দিন আহমেদের উদ্দেশ্যে, এই বক্তব্যের পেছনেও রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকতে পারে বা জামাতের সঙ্গে এখানে কোনো লিয়াজও আছে কিনা। সেই ক্ষেত্রে বিএনপির মানুষজন সেখানে গিয়েছে, অনাকাঙ্ক্ষিত কিছু আমরা আশা করি না, আমি আবারও রিপিট করছি, কিন্তু একটা তো সিচুয়েশন তৈরি হয়েছে। আচ্ছা, এই সিচুয়েশন থেকে হাসনাতদের মধ্যে কি মনে হবে না যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি হইতে পারে? এই যে এখন যে তারা মোটামুটি ভিআইপি ভিভিআইপি প্রোটোকলে চলে, যদিও আজকে কক্সবাজারে তারা নেমেছেন, তারা ভিআইপি লঞ্চ ব্যবহার করেন নাই, তারা সাধারণ যাত্রীরা যেদিক দিয়ে চলাফেরা করেন সেদিক দিয়ে চলাফেরা করেছেন। হাসনাত মুখে মাস্ক পরে নিজে মাইক্রো ঠিক করেছেন, অর্থাৎ তারা এনসিপির যারা কক্সবাজারে আছে তাদেরকেও জানাতে চাননি যে তারা কক্সবাজারে গিয়েছেন। বিষয়টা সহজ হিসাবে এরকমই দাঁড়ায়। তবে বিএনপি তাদেরকে যে ঘেরাও করেছে, এটা হয়তো শেষ তক কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটবে না, আমরাও চাই না, কিন্তু একটা সিগন্যাল দেয়া যে ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারী বক্তব্য দিয়েছেন, বিনা চ্যালেঞ্জে নাহি ছাড়িব বিন্দুমাত্র মেদিনী, এরকম একটা ভাবসাব, একটা মেসেজ তাদের কানে দেয়া যে আর বলিও না ভবিষ্যতে। আমার ধারণা জুলাইয়ের যে আয়োজনগুলো চলছে জুলাই উদযাপনের, এটা ধরেন মানিক অ্যাভিনিউতে জুলাই ঘোষণাপত্রের যে অনুষ্ঠান বলেন বা চীন মৈত্রীর, যতটা না বলা হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয় কাজ করছে, তার চেয়ে অনেক বেশি ভিন্ন কোনো আয়োজন কি? ধরেন সারা দেশ থেকে মানুষ আনা হচ্ছে, সেই মানুষ আনার জন্য ষোলো ট্রেন, সেই যে একটা অর্গানাইজিং ব্যাপার আছে, এটা শুধু কি প্রশাসন বা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় প্রশাসনিক চেইনে করছে? প্রশাসনিক চেইনে একেবারে রুট লেভেল পর্যন্ত মানুষের সঙ্গে যোগাযোগ বা শুধু পয়সা দিয়ে, তাও তো না। কোনো না কোনো একটা আয়োজন চলছে বা কোনো একটা মতাদর্শের মানুষকে পাওয়া যাচ্ছে যারা কোনোভাবে বুঝালে বা নির্দেশ দিলে, দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত দিলে তারা ঢাকায় আসবে। এবং হ্যাঁ, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অবস্থান আছে, পাশাপাশি সরকারের, আমি বলছি না যে এটা খারাপ, হয়তো জামাতে ইসলামী বড় সাহায্য সহযোগিতা সরকার পাচ্ছে, এনসিপির পাচ্ছে, কিন্তু মূল ভূমিকাটা কে পালন করছে?
সেটার মধ্যে একটা বড় রহস্য আছে। প্রসঙ্গক্রমে এই কথাটা কেন তুললাম, দেখেন এনসিপির চার নেতা, এই আলোচিত দুজন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা এমন একজন ক্যারেক্টার বাংলাদেশের রাজনীতিতে, আমেরিকার মানুষ, আমেরিকার কূটনীতিক, বাংলাদেশের দূতাবাসের দায়িত্বে ছিলেন, সেই মানুষটির সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে চলে গেলেন। যেদিন তাদের এই জুলাই ঘোষণার জন্য তাদের পুরো বছর জুড়ে তাদের তাদের প্রেশার, তাদের বক্তৃতা, এই জুলাই ঘোষণা এই হতে হবে সেই হতে হবে, ধরে নিলাম যে তাদের যে এজেন্ডা ছিল সেটা হয়ে গেছে, বাস্তবায়ন হয়ে গেছে, তারা বুঝে গেছে, ওকে আমাদের যা করার করে দিয়েছে, এখন আমরা বেড়াতেই যাই, ভ্রমণেই যাই, সমুদ্র সৈকত দেখতেই যাই, আর পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে যাই, কিছু যায় আসে না। কিন্তু খবরটা যখন ফ্ল্যাশ হয়েছে, চ্যানেল ওয়ান খবর দিয়েছে প্রথম ব্রেকিং নিউজ, তাদের আবার নতুন যাত্রায়, তারপর অন্যান্য পত্রপত্রিকা সবাই এই নিউজটা সামনে এনেছে যে এই চারজন তারা পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গেছেন, রয়্যাল টিউলিপে তারা বৈঠক করছেন। পিটার ডি হাস বাংলাদেশে একজন আমেরিকান কূটনীতিক হিসাবে তার ভূমিকা কি? দেখেন, শেখ হাসিনার শাসন, আওয়ামী লীগ শাসন, নিঃসন্দেহে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে। আমরা সেই শাসনের আদ্যপান্ত নানান কিছু সমালোচনা করেছি, আমরা এও বলেছি যে ভোট দিতে তো আমিই ভুলে গেছি, আমি নিজেই তো ভোট দিতে পারছি না, ভোট দেওয়া হচ্ছে না, ভোট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা মনে করছি না। যে সিচুয়েশনে দেশ গিয়েছিল, ভোট ব্যবস্থা নিয়ে যাওয়া হয়েছিল, এটা আসলে দেশের একজন সচেতন নাগরিক এই সিচুয়েশনে ভোট দিতে চায় না। পাঁচ আগস্ট শেখ হাসিনা পরিবর্তন হয়েছে, কিন্তু এর পেছনে আমেরিকান এই লোকটি পিটার ডি হ্যাস, তিনি একজন কূটনীতিক হিসাবে যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একেবারে মাঠে নেমে কাজ করেছেন, এইটা একটা কোনোভাবেই ভালো দিক না। আমরা তখনও বলতাম আমেরিকা যা করে তার সমস্ত কিছু তার সাথে। আজকে তারা এনসিপির নেতাদের সঙ্গে পিটার ডি হ্যাসের যে বৈঠক, সে আমেরিকান গভর্নমেন্ট এখন কেউ না, তারপরেও যা হবে তা বাংলাদেশের মঙ্গল চেয়ে না, শুধু এইটুক নিঃসন্দেহে বলা যায়। আবারও আমেরিকার কোনো ফল, এই যে বলা হয় যে এই গভর্নমেন্ট এসছে, আমেরিকা বসিয়েছে, আমেরিকা শেখ হাসিনাকে বিদায় করেছে, আমেরিকা কেন করেছে? বাংলাদেশের মানুষের গণতন্ত্রের স্বাদ দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য। আমেরিকা খেয়ে দেওয়ার কোনো কাজ নাই। এটা তো পাগলও বোঝে যে আমেরিকা এই উদ্দেশ্য করে নাই, আমেরিকার ভিন্ন উদ্দেশ্য আছে। এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে আমেরিকায় কি কি দেওয়া হয়েছে আমরা জানি না, এই গভর্নমেন্টের কথা বললে, প্রশ্ন করলে তারা আবল তাবল উত্তর দেয়। তারপর আর কি কি হচ্ছে, তাদের ইন্টেনশন, তাদের এই করিডোরের প্রসঙ্গ তো শেখ হাসিনা সরকারের সময় ভাবে উঠে নেই, বন্দর দিয়ে দেওয়ার বিষয়টি শেখ হাসিনার সময় ভাবে উঠে নেই। আমি শেখ হাসিনার শাসনের প্রশংসা করছি না, বলছি এগুলো একটা অন্য প্রশাসনের সময় উঠেনি।
তাহলে আমেরিকা তার নিজস্ব ইন্টারেস্ট থেকে খেলা করছে, সেই ইন্টারেস্টে এই জুলাই আগস্ট আসে আবার নতুন কোনো খেলা। আমাদের দেশে বলে না যে শীতকালে যারা একটু অন্যরকম মানুষ তাদের একটু চড়ে যায় মাথাটা, বেশি করে কি করে না করে ঠিক নাই। জুলাই আগস্ট আসলে কি এমন কি কিছু যে গত জুলাই যে অবস্থান ছিল, সারা বাংলাদেশে হাসনাত সার্জিসদের যে একটা ইমেজ ছিল, তাসনিম জায়ার যে ইমেজ ছিল, বা নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি অনেক সময় বলি আপনাদেরকে, খুব ডিপ ওয়াটার ফিশ, খুব গভীর জলের মানুষ, এখন হঠাৎ করে নাম উঠেছে কিন্তু খুব গভীর জলের মাছ। আচ্ছা, আমরা যদি বলি যে পিটার ডি হাসের সঙ্গে এটাই কি প্রথম বৈঠক? এখন সার্জিস হাসনাতদেরকে চেনা যায়, নাসিরউদ্দিন পাটোয়ারি তাসনিম জায়াকে এখন মানুষ চেনে, কিছুটা হলেও চেনে শেখ হাসিনার পিরিয়ড যাওয়ার পরে, তখন মানুষ চিনত না। ওই যে বলে না মেটিকুলাস ডিজাইন যেটা আমেরিকা করেছে, আমেরিকা সহযোগিতা করেছে, তাদের লোকজন করেছে, পিটার ডি হ্যাসের সঙ্গে এর আগেও কি তাদের বৈঠক হয়েছে? সেই বৈঠক থেকেই অনেক কিছু আউটপুট হয়েছিল, এমন কি যেটা এখনের বৈঠকে আবার নতুন কোন একটা, শোনেন, নেড়া বেলতলায় কতবার যায়, নেড়া বেলতলায় পাঁচ আগস্ট গিয়েছে, পাঁচ আগস্ট দেশে যে মানুষ রাজপথে নেমে এসেছিল স্বতঃস্ফূর্ত ভাবে, বুঝে হোক না বুঝে হোক, ভেতরে একটা ছিল শেখ হাসিনাকে তারা চাচ্ছে না, কিন্তু এর পরে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তারা বুঝেছে, তাদের চুন খেয়ে মুখ পুড়েছে, এখন দই দেখলে সন্দেহ হয়। সেই জন্য সার্জিস হাসনাতদের এই কক্সবাজারে যাওয়া নিয়ে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে কৌতূহল, এবং যখনই জুলাই ঘোষণাপত্রের দিন তারা প্লেনে চড়ে সকালবেলায় কক্সবাজার গেলেন, ফিরে আসবেন কখন জানার দরকার নেই, আবার হয়তো অনুষ্ঠানও দেখা যাবে, ফিরে তো আসবেন। কক্সবাজার বিমান টিকিট কত যদি আগে থেকেও কাটা হয়, এটা নিশ্চয়ই পূর্ব প্ল্যান, তারপর বা হঠাৎ করে হলে একদম শেষ মুহূর্তে কক্সবাজার বিমান টিকিট পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার উপরে উঠে ছয় হাজার, সাত হাজার, আট হাজারও হয় কখনো কখনো। সেই সময়ে এসে ধরেন আমি পার হেড পাঁচ হাজারই ধরলাম, চারজনের বিমান ভাড়া বিশ হাজার, যাওয়া আসা চল্লিশ হাজার। প্রশ্ন করলেই বলবে অনুদানের টাকা। আহ, বাংলাদেশের মানুষের কত স্বাদ যে এনসিপির চারজন মানুষ কক্সবাজার যাবে তাদের মিটিং এর জন্য চল্লিশ হাজার টাকা শুধু যাওয়া আসার খরচ। আর যদি আমি প্রশ্ন করি, এই চারজন লোক পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত তাদের পেশাটা কি? মানে তারা তাদের বিমানে চড়ে কক্সবাজার যাওয়ার যে খরচ, সেই খরচ মেটানোর কি ব্যক্তি সার্জিস হাসনাতের সেই ইনকাম, আয়ের উৎসটা কি? আর আয়ের উৎস নিয়ে কি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম বক্তৃতায় দায়িত্ব নিয়ে বলেছিলেন না, তিনি এবং তার উপদেষ্টারা কার কি সম্পদ আছে, ব্যক্তিগত সম্পদের তিনি